হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বাজেটে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বাম্পার সুখবর আসতে পারে। সব ঠিকঠাক থাকলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাদের শেষ বেতনের পঞ্চাশ শতাংশ টাকা পেতে পারেন মাসিক পেনশন হিসেবে। সরকারি কর্মীরা বহুদিন ধরেই পুরনো পেনশন স্কিম ফিরিয়ে দেওয়ার দাবি করছেন, কিন্তু আপাতত সেই সম্ভাবনা দূরস্থ। যদিও পেনশন সংক্রান্ত একটি সুখবর পেতে পারেন কর্মীরা। সূত্র মারফত জানা গিয়েছে, যেহেতু সরকার ওপিএস অর্থাৎ পুরনো পেনশন ব্যবস্থা ফেরাতে রাজি নয়, তাই এনপিএস নিয়ে যাবতীয় উদ্বেগ দূর করার লক্ষ্য নেওয়া হয়েছে। আর তার আওতাতেই সরকার কেন্দ্রীয় কর্মচারীদের আশ্বস্ত করতে চাইছেন, যেখানে কর্মীদের অবসর নেওয়ার আগের বেতনের পঞ্চাশ শতাংশ টাকা পেনশন হিসেবে দেওয়া হতে পারে। সামনেই তেইশ তারিখে পূর্ণাঙ্গ বাজেট এবং যেহেতু তৃতীয়বারেও প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী শপথ নিয়েছেন এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রকের দায়িত্বে আছেন নির্মলা সীতারামন, এবং বিরোধী দলের একটি বক্তব্য ছিল তারা ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদের পুরনো পেনশন সিস্টেম ফিরিয়ে দেবেন, অর্থাৎ পুরনো পেনশন সিস্টেমে শেষ বেতনের পঞ্চাশ শতাংশ পেনশন হিসেবে পেতেন। তো এবারে সরকারি কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর যে অবসরকালীন বেতনের পঞ্চাশ শতাংশ তারা পেনশন হিসেবে পাবেন। তো আজকের ভিডিওতে তার বিস্তারিত বিষয়টি জেনে নেব যে কিভাবে বা কারা কারা এই সুবিধা পাবেন বা বাজেটে ঠিক এই বিষয়ের উপরে কি বলা হবে তার আগাম কিছু সুলুক সন্ধান। তো আপনারা যারা সরকারি কর্মচারী আছেন তাদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। Government employees will get fifty percent of the retirement salary pension. ভারতীয় অর্থনৈতিক ব্যবস্থা অনুসারে প্রতি অর্থবর্ষ শুরুর আগে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আর্থিক বাজেট ঘোষণা করা হয়। যদিও চলতি অর্থবর্ষে তার কিছুটা ব্যতিক্রম ঘটেছে। প্রতি বছর একত্রিশে মার্চ তারিখে একটি অর্থবর্ষ শেষ হয়ে এক নতুন অর্থবছরের কার্যকলাপ শুরু হয়। তবে এবছর এপ্রিল মাসে শুরু হয়েছিল লোকসভা নির্বাচন। এই কারণে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সে সময় পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়নি। তার বদলে ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পুরনো সরকারের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেন। পূর্ণাঙ্গ বাজেট দু হাজার চব্বিশ।
লোকসভা নির্বাচনের পর্ব মিটিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। তার নেতৃত্বে গঠিত হয়েছে নতুন কেন্দ্রীয় মন্ত্রিসভা। পুনরায় কেন্দ্রীয় অর্থমন্ত্রকের দায়িত্ব পেয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবার নতুন গঠিত সরকারের তরফ থেকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করার তোড়জোড় শুরু হয়েছে। আগামী তেইশ জুলাই পেশ করা হবে পূর্ণাঙ্গ বাজেট। আর এই বাজেটকে কেন্দ্র করেই দেশবাসীর মনে নানা ধরনের জল্পনা ও প্রশ্ন তৈরি হচ্ছে। দেশের সাধারণ মানুষ অপেক্ষা করছেন নতুন সরকার গঠন হওয়ার পর পেশ করা কেন্দ্রীয় বাজেটে কর ছাড়, ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির সুদ বৃদ্ধি ইত্যাদি ঘোষণা শোনার জন্য। বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে, এবার থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা অবসরের সময় যে বেতন পেতেন তার অর্ধেক টাকা পাবেন পেনশনে। এই বিষয়টি কার্যকর হবে এনপিএস এর অধীনে। সত্যিই কি বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের পেনশনের টাকা? বহুদিন আগে থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মীরা তাদের পেনশন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। আশা করা হচ্ছে নবগঠিত সরকার তাদের সেই দাবি এবার মেটাতে চলেছে। পঁচিশ ত্রিশ বছর ধরে যারা এনপিএস বিনিয়োগ করছেন এবং দু হাজার চার সালের পর যাদের নিয়োগ হয়েছে তারাও অবসরকালীন বেতনের অর্ধেক পেনশনে পাবেন বলে মনে করা হচ্ছে। পঞ্চাশ শতাংশ পেনশনে পাওয়ার বিষয়টিকে মান্যতা। ইতিমধ্যেই এই প্রসঙ্গে একটি বিশেষ ধারণা দিয়েছে ফিন্যান্স সেক্রেটারি টিভি সোমনাথনের নেতৃত্বে তৈরি হওয়া একটি প্যানেল। এই প্যানেলের তরফ থেকে প্রকাশ করা একটি রিপোর্ট অনুসারে বেতনের পঞ্চাশ শতাংশ পেনশনে পাওয়ার বিষয়টিকে মান্যতা দেওয়া হয়েছে। সেই সঙ্গে এই কমিটির তরফ থেকে দাবি করা হয়েছে, বর্তমানে এনডিএ সরকারের কোনো নিশ্চিত অবসরকালীন ফান্ড নেই। এই ফান্ড অবিলম্বে গড়ে তুললে কর্মীদের অনেকটা সুরাহা হবে। এনপিএস এর মাধ্যমে অবসরের পর কর্মীরা আর্থিক নিরাপত্তা লাভ করেন। এই প্রকল্পে কর্মীদের কর্মজীবনের জমানো টাকা, equity, government bond, corporate bond ইত্যাদি বিষয়ে নিরাপত্তা দেওয়া হয়। আয়কর আইনের আশি সি এবং আশি সিসিডি এক বি ধারায় কর ছাড়ের সুযোগও দেওয়া হয়। এই সুবিধাগুলি পাশাপাশি পেনশনের পরিমাণ বৃদ্ধি পেলে স্বাভাবিকভাবেই কর্মীরা অনেক উপকৃত হবেন। আপাতত তেইশে জুলাই পূর্ণাঙ্গ বাজেটের জন্যই অপেক্ষা করছেন কর্মীরা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। যারা সরকারি কর্মচারী তারা শেষ মাসে যে বেতন পেতেন সেই বেতনের অর্ধেক তারা পাবেন এমনটাই আশা করা হচ্ছে। এবং সামনে তেইশে জুলাই দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ বাজেট, তাই সবাই গভীর আগ্রহে সেই দিকেই তাকিয়ে আছে এবং এই বিষয়টি আপনারা দেখতেই পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে সম্পূর্ণ বিষয়টি আরো ভালোভাবে পড়ে নিতে পারেন।
এছাড়াও বিষয়টি সম্বন্ধে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।